যারা ব্লগিং শুরু করতে চাচ্ছেন কিন্তু ভিডিও এডিট করতে পারেন না বা ভিডিও এডিট করার জন্য কোনো দামি মোবাইল লাগবে কিনা বা কম্পিউটার লাগবে কিনা এই দুশ্চিন্তায় আছেন, তাদের জন্য আজকে আমার ভিডিওটা। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন কিভাবে আমি ভ্লগ ভিডিও এডিট করি এবং খুব সহজেই। তাহলে চলুন আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি। ভিডিও এডিটিংয়ের জন্য আপনারা ক্যাপকাট বা কাইনমাস্টার দুইটা ইউজ করতে পারেন, বাট আমি ক্যাপকাট ইউজ করি। আপনি ক্যাপকাট অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। আমার অলরেডি ক্যাপকাট অ্যাপসটা ডাউনলোড দেওয়া আছে, তো আমি ক্যাপকাটে ঢুকে গেলাম। তারপর একটা অ্যাড আসলো, আমি টিপ দিয়ে নিউ প্রজেক্টে এবার আমি যেই ভিডিওটা এডিট করব সেই সম্পর্কিত যে কটা ভিডিও আছে সবগুলা লাইন বাই লাইন সিরিয়ালে আমি সিলেক্ট করব। ধরুন আপনি রান্নার ভিডিও করতেছেন, তো রান্নার প্রথম থেকে শুরু করে তারপর আপনি আস্তে আস্তে শেষ ভিডিও অবধি সিলেক্ট করবেন এবং অ্যাড করে নেবেন। আমার ভিডিওটা চলে আসছে, তো ভিডিওটা ক্লিক করলে এভাবে একটা স্প্লিট অপশন আসবে। এইখানে ক্লিক করে আপনি আপনার যে অংশটা রাখতে চান বা বাদ দিতে চান এই যে এইভাবে টেনে আপনি কমাতে বাড়াতে পারবেন, নইলে ডিরেক্টলি এই যে নিচে ডিলেট অপশন দেওয়া আছে আপনি ডিলিট করে নিতে পারবেন। স্পিডের পরের অপশনটাই হচ্ছে স্পিড। স্পিড মানে আপনি আপনার ভিডিওটাকে তাড়াতাড়ি শেষ করতে, যেমন দশ মিনিটের ভিডিওতে আপনি আপলোড দিবেন না সাধারণত, ওটা কি স্পিড দিয়ে বাড়িয়ে এই যে নর্মালি ক্লিক করবেন, দেন টু এক্স ফাইভ এক্সে দিলে আপনার ভিডিওর দশ মিনিট থেকে পাঁচ মিনিট করতে পারবেন, দুই মিনিট করতে পারবেন। আবার পি ওয়ান এক্স থেকে পিছনে দিলে আপনি ওটাকে স্লো ভিডিও করতে পারবেন। দেন হচ্ছে অ্যানিমেশন, এটার মধ্যে ঢুকে আপনি আপনার ভিডিওতে ইফেক্ট বসাতে পারবেন, যে কোনো ধরনের ইফেক্ট, কিন্তু এইগুলায় আপনার ভিডিওতে প্রথম পর্যায়ে না বসানোই ভালো, যতটা সম্ভব ন্যাচারাল রাখার চেষ্টা করবেন। আর এইখানে যে প্রো অপশনগুলো আছে এগুলা ইউজ করবেন না, কারণ এইগুলা ইউজ করলে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। তারপরের অপশনটা হচ্ছে ইনহ্যান্স ভয়েস। এইটা ক্লিকের মাধ্যমে আপনি আপনার ভয়েসকে শার্প করতে পারবেন, মানে আপনার বাড়তি নয়েজ থাকলে আপনার ভিডিওতে ওগুলাকে বাদ দিতে পারবেন। কিন্তু এইখানে এখন প্রো অপশন চলে এসেছে। আগে আমি এটা ফ্রিলি ইউজ করছিলাম, প্রো অপশন আসার কারণে এটা আমি আর এখন ব্যবহার করতে পারতেছি না, সো আপনারাও মেবি পারবেন না। রিটাচে ক্লিক করলে ফেস অ্যান্ড বডি নামক দুইটা অপশন আসবে। ফেস মানে আপনি আপনার face smooth, slim, then makeup করতে চাইতেছেন, মেকআপ ছাড়া ভিডিও করছেন, মেকআপ করতে পারবেন। খুব বেশি করবেন না, তাহলে স্ক্রিন ফেটে যাবে। অ্যান্ড বডির ক্ষেত্রেও সেম, আপনি বডি স্লিম করতে পারবেন। তো আমি কখনো এটা ট্রাই করিনি, আশা করি আপনাদেরও দরকার হবে না। এই যে ভলিউমটা আপনি বাড়িয়েও নিতে পারবেন, কমিয়েও নিতে পারবেন। আপনার কাছে যদি মনে হয় যে আপনার গলার সাউন্ড কম, তাহলে আপনি বাড়িয়ে নেবেন, আর মনে হয় যদি ঠিক আছে তাহলে ওকে। আর যারা খুবই আস্তে কথা বলে তারা এক হাজার করে নেবেন। পরের অপশন হচ্ছে ক্রপ। আপনি যেই জায়গাটা ছোট বড় করতে চান আপনার স্ক্রিন অনুযায়ী, মানে আপনার স্ক্রিনের কিছু অংশ বাদ দিতে চাইতেছেন, এই যে এইভাবে আমি ক্রপ করে নিব। আবার চাইলে হাত দিয়েও মেজারমেন্ট করে নিতে পারেন। এখানে অ্যাসপেক্ট রেশিও আছে।
নাইন পয়েন্ট সিক্সটিন হচ্ছে ফেসবুকের রেশিও, সিক্সটিন পয়েন্ট নাইন হচ্ছে ইউটিউবের রেশিও। এই রেশিও অনুযায়ী আপনি ভিডিও আপলোড করবেন এবং এডিট করবেন। তারপর এই যে ফিল্টার অ্যাডজাস্টের জায়গায় আপনি ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। রাত মানে রাতে আপনি ভিডিও করলে তখন ব্রাইটনেস বাড়ায় নিতে পারবেন, পরে কমাইতে পারবেন। অ্যাডজাস্টে ক্লিক করলে আপনি ফিল্টারও অ্যাড করতে পারবেন। ভিডিওতে ফিল্টার অ্যাড না করাই ভালো। এরপরে ভিডিওতে দেখবেন এই যে এখানে একটা অডিও এফেক্টস নামে লেখা আছে, এটা ইফেক্ট মানে আপনি আপনার রিয়েল ভয়েসটা দিতে চান না, আপনি যেই ভয়েসটাই এই যেভাবে ভিডিওতে অ্যাড করবেন ওইটা আপনি একটু অন্যভাবে কার্টুন ভয়েস দিতে পারেন, ছেলেদের মতো ভয়েস দিতে পারবেন। তারপরে আপনি অডিও অপশনে ক্লিক করলে এইভাবে সাউন্ডের অপশন আসবে। আপনি যদি আপনার মেমোরি থেকে সাউন্ড দিতে চান, এই যে এইভাবে শো করবে, এইগুলা এগুলা দেওয়া একদমই ঠিক না, আপনার কপিরাইট চলে আসবে, তো এটা দেওয়া যাবে না। আপনি চাইলে কপিরাইট চেক করে নিতে পারেন এভাবে। যারা নতুনভাবে ব্লগিং শুরু করতে চাইতেছেন তারা অন্যান্য সাউন্ড না ব্যবহার করাই ভালো, স্পেশালি কোনো মিউজিক ব্যবহার করার দরকার নেই। কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাওয়া যায় এটা যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো পরে। অডিওর এখানে এই যে রেকর্ডে ক্লিক করে এই যে আমি যেভাবে ভয়েস দিতেছি এভাবে ভয়েস দিতে পারবেন। দেন আপনার যদি মনে হয় যে না আমার কথা বলায় ভুল হয়েছে, আমি কাটতে চাই, তো আপনি ওইখানে টেনে কেটে দিতে পারবেন। আবার একটা ইম্পর্ট্যান্ট টপিক হচ্ছে টেক্সট। আপনি আপনার ভিডিওর উপরে কিছু লিখতে চান, এটাতে বাংলায় লেখা সম্ভব না ক্যাপকাটে, আপনার ইংলিশে লিখতে হবে। এই যে আমি যেমন আমার ছেলে লিখলাম, এটা লিখে আমি এটার সাথে কালার অ্যাড করতেছি। স্টাইলের মধ্যে ক্লিক করলে বিভিন্ন ধরনের কালারিং লেখা চলে আসবে, আপনার যেটা মন চায় আপনি ওইভাবে বসাই দিতে পারবেন। কোনো কিছু হাইড করার জন্য আপনি স্টিকার ব্যবহার করতে পারবেন, কত দূর অবধি ব্যবহার করতে পারবেন এটা আপনি আপনার লেখায় বা স্টিকারে ক্লিক করলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আপনার ভিডিওটা কতটা ক্লিয়ার। ক্লিয়ার রাখার জন্য এই যে উপরে রেজুলেশনে ক্লিক করলেই আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। সাতশো বিশ থাকলে ওটাকে এক হাজার আশিতে করে দিবেন, আমারটা অলরেডি এক হাজার আশিতে ছিল। অ্যান্ড লাস্টলি এক্সপোর্ট করলেই আপনার এই ভিডিওটা পুরো সেভ হয়ে যাবে গ্যালারিতে, তারপর আপনি পরে আপলোড দিতে পারবেন। ফেসবুকে থাম্বনেলের জন্য পিকচার কিভাবে এডিট করতে হয় বা কিভাবে আপলোড দেওয়া যায়, থাম্বনেল অ্যাড করা যায় ফেসবুকে, বা অন্য কোনো ধরনের সমস্যা থাকলে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই এর জন্য আরেকটা ভিডিও বানাবো। লাস্টলি এই যে পেছন দিকে ক্যাপকাটের একটা লোগো থাকে, এটা অবশ্যই ডিলিট করে নেবেন। লোগো থাকলে তো ভিডিওটা আসলেই ভালো লাগে না, আবার কপিরাইটও চলে আসতে পারে। ভিডিওটা আপনাদের প্রোফাইলে শেয়ার দিয়ে রাখবেন, তাহলে আপনার পরে আর এডিট করতে অসুবিধা হবে না, দেখে নিতে পারবেন। আশা করি আমি পুরো ব্যাপারটা বুঝিয়ে বলতে পেরেছি। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।